সূরা ইখলাস শুদ্ধভাবে মনে মনে পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয় আপনি কি জানেন? না, আপনি জানেন না। যদি আপনি জানতেন তাহলে কখনোই এই আমলটি মিস করতেন না। আজকে আমি আপনাদেরকে একটি ছোট্ট আমল শেখাবো, ছোট্ট সূরা, সূরা ইখলাসের আমল। সূরা ইখলাস হচ্ছে কুল হুয়াল্লাহ সূরা। এই আমলটি করলে আপনি কি পাবেন সেটা আমি আপনাদেরকে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি অল্প একটু দেখে চলে যান তাহলে কিছুই বুঝবেন না। আবার যদি টানাটুনি করে দেখেন তাহলে মূল্যবান কথা মাঝখানে চলে যাবে, এত আপনার কোনো লাভ হবে না। তবে এই আমলটি করলে আপনার যে লাভ হবে সেটা হলো মা ও বোনদের জন্য। মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, অনেকে আছেন রূপচর্চার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেন, নিজেকে সুন্দর করার জন্য কত কিছুই ব্যবহার করেন, অনেক টাকা পয়সা খরচ করেন। অনেক মহিলারা আছেন প্রতিদিনই পার্লারে যান সৌন্দর্য বাড়ানোর জন্য, বাড়িতে মেকআপ করেন, আরও কতই কিছু না করে থাকেন আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য। তাই আজকে আমি একটি আমল দেব। এই আমলটি আমার পরীক্ষিত আমল। আমি আমার বিবিকে এই আমলটি দিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যে আমি ফলাফল পেয়েছি। তাই আমি আপনাদেরকে বলছি, ছোট্ট আমল সকলেই পারবেন। সূরা ইখলাস শুদ্ধভাবে তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিবেন। তারপর আপনি কি করবেন এই ভিডিও শেষে আমি বলে দেব। অনেকেই বলবেন আপনি কেন এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন? আমি এই জন্যই আলোচনা করছি কেননা মা ও বোনেরা রূপচর্চার জন্য অনেক টাকা পয়সা খরচ করে ফেলেন, স্বামীর অল্প ইনকাম, যার কারণে সংসারে অভাব তৈরি হয় এবং স্বামীর কাছ থেকে টাকা নিতে নিতে স্বামীকে ফকির বানিয়ে ফেলেন। তাই আমি চিন্তা করলাম, যদি আপনি এই আমলটি করেন তাহলে আপনার স্বামীর কাছ থেকে টাকা নিতে হবে না। কেননা আমি আমার স্ত্রীকে যখন আমলটি দিয়েছিলাম সে এক সপ্তাহ আমলটি করে এবং তারপর থেকে তার চেহারা অনেক সুন্দর হয়ে যায়।
একদম গায়ে হলদে রং, খুব সুন্দর চেহারা। তবে শুধু চেহারাই নয়, আপনি যদি সূরা ইখলাস শুদ্ধভাবে তিনবার পড়ে হাতের তালুতে ফু দেন এবং বাকি কাজগুলো করেন, তাহলে আপনার স্মৃতিশক্তি বাড়বে। অনেক মা ও বোনেরা আছেন এবং অনেক যুবক ভাইরা আছেন, আপনারা সহজে কোনো কিছু মনে রাখতে পারেন না। তো এই আমলটি করলে আপনার স্মৃতিশক্তি বাড়বে। আমার অনেক মা ও বোনেরা আছেন যাদেরকে দেখে তাদের স্বামী তাদের দিকে বেশি দৃষ্টি দেয় না। দেখা যায় আপনি অনেক সুন্দর, কিন্তু তারপরেও আপনার সৌন্দর্য দেখে আপনার স্বামী আপনার দিকে তাকিয়েই না। অথচ বাহিরের একটা মেয়ে এত সুন্দর না, কিন্তু তারপরেও সে তার দিকে তাকাইয়া থাকে। আর এতে করে আপনার অনেক হিংসা হয়। আর এটাই তো স্বাভাবিক, কারণ আপনি তার স্ত্রী, অথচ আপনাকে সে ভালো করে দেখে না। আর আপনার মধ্যেও সৌন্দর্য কম নেই আল্লাহর রহমতে। তো আপনি যদি সূরা ইখলাস শুদ্ধভাবে তেলাওয়াত করে হাতের তালুতে ফু দেন এবং বাকি কাজটা করেন, তাহলে আপনার স্বামী আপনার দিকে এমনভাবে তাকাবে, মনে হবে যেন সে জীবনের প্রথমবার আপনাকে দেখছে। এমনকি আপনার দিকে এমনভাবে তাকাবে, মনে হয় আপনি এই দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দরী নারী। আপনাকে ছাড়া কখনো সে অন্য নারীর কথা চিন্তাও করবে না। তাহলে কি আমাদের অবশ্যই এই বিষয়টি শেখা এবং জানার দরকার। তাহলে চলুন আমরা শিখে নেই কিভাবে আপনি আমলটি করবেন। আমলটি একদম সহজ, তবে সত্য হল সূরা ইখলাস শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। আপনি শুদ্ধভাবে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, তবে অবশ্যই মনে মনে পাঠ করবেন।
শব্দ করে পাঠ করলেও সমস্যা নেই। তবে এই কাজটি করতে হবে যে কোনো ফরজ নামাজের পর। ফরজ নামাজের পর আপনি সমস্ত ওজিফা শেষ করে তারপর আপনি শুদ্ধভাবে সূরা ইখলাস তেলাওয়াত করবেন তিনবার এবং আপনার হাতের তালুতে ফু দিবেন এবং আপনার সেই দুটো হাত মাথা থেকে পা পর্যন্ত মোসাক করবেন। ঠিক আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেইভাবে এই আমলটি করবেন। আমি আবারও বলছি, আপনি ফরজ নামাজ পড়ে সমস্ত ওজিফা শেষ করে শুদ্ধভাবে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন মনে মনে, তবে জোরে পড়লেও কোনো সমস্যা নেই। তারপর আপনি দুই হাতের তালুতে ফু দিবেন এবং দুই হাত মাথা থেকে শুরু করে পা পর্যন্ত মোসাক করবেন। আপনি এক সপ্তাহ এই আমলটি করবেন এবং আপনি দেখবেন প্রথম দিন থেকেই আপনি ফলাফল পাবেন। আপনার চেহারা নুরানি ভাব হবে এবং কোনো কেমিক্যাল বা মেকআপ বা ক্রিম ব্যবহার ছাড়াই আপনার মুখ ফর্সা হবে এবং আপনার শরীরে অনেক সুন্দর হয়ে যাবে, একদম তুলতুলে নরম হবে। আপনি এই আমলটি করার আগে আপনাকে যেমন দেখতেছিলেন, আপনি 7 দিন যদি এই আমলটি করেন তাহলে আপনাকে আশেপাশের লোকজনও চিনতে পারবে না। আপনার চেহারা পরিবর্তন হয়ে যাবে। আপনি যাদের সাথে চলাফেরা করেন তারাও কিন্তু আপনাকে দেখে বলবে, কি ব্যাপার, আপনার চেহারা এত সুন্দর কিভাবে হলো? চেহারার মধ্যে নোরানি ভাব আসবে এবং আপনাকে সবাই সম্মান করবে। তাই আমি বলবো, আপনারা যারা সুন্দর বা ফর্সা হতে চান, চেহারার মধ্যে নোরানি ভাব আনতে চান, তুল তুলে নরম করতে চান, স্বামীর কাছে প্রিয় হতে চান, তাহলে আপনারা মাত্র এক সপ্তাহ এই আমলটি করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার চেহারা নোরানি ভাব হবে, একদম পরীর মতো সুন্দরী হবেন, তুল তুলে নরম হবেন, অনেকটা বেহেশতের হুরের মতো। আপনাকে দেখলে আপনার স্বামীও ক্রাশ খাবে। তো ইনশাল্লাহ আপনারা যারা সুন্দর হতে চান এই আমলটি এক সপ্তাহ করুন, তারপর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই জন্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।